শনিবার পর্দা উঠছে এশিয়া কাপের। আবুধাবিতে উদ্বোধনী ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হবে Bangladesh. আর এই টুর্নামেন্টে ভারত পাকিস্তানের তারকা খেলোয়াড়দের পিছনে ফেলে tiger dashing opener Tamim Iqbal হতে পারেন সেরা ব্যাটসম্যান, এমনটাই বলছে ভারতের প্রভাবশালী মিডিয়া। সংবাদ মাধ্যমটি বলছে, অনেকের মতে এবার অন্যদের পিছনে ফেলে সেরা ব্যাটসম্যান হওয়ার যথেষ্ট সুযোগ আছে Bangladesh এর তামিম ইকবালের। এর জন্য কিছু কারণ ব্যাখ্যা করেছে সংবাদ মাধ্যমটি। তুলে ধরেছেন গত এক বছরে তার পারফরম্যান্সের বিষয়টিও। প্রতিবেদনে বলা হয়, Bangladesh এর সব ধরনের Cricket এ প্রশ্নাতীতভাবে সেরা ব্যাটসম্যান তামিম। সব ধরনের Cricket এ সর্বাধিক রান সংগ্রহকারী তামিম মাঝে কিছুদিন চোটের আঘাতে মাঠের বাইরে ছিলেন। Bangladesh এর কাছে খুশির খবর, তিনি এখন সম্পূর্ণ ফিট, এশিয়া কাপে মাঠে নামবেন। নিঃসন্দেহে তার কাছ থেকে চমকের অপেক্ষায় থাকবেন Cricket প্রেমীরা। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে তেমন খেলার অভিজ্ঞতা নেই Bangladesh বর্তমান দলটির। দুবাই আবুধাবির পিচ কিরকম আচরণ করবে তা জানা না থাকাটা দলের পক্ষে বড় সমস্যা। আর ঠিক এখানে অন্যদের পিছনে ফেলে দিয়েছেন তামিম। যে কয়েকজন Bangladeshi অভিজ্ঞতা আছে আরব আমিরাতের মাটিতে খেলার, তাদের মধ্যে তামিম অন্যতম। পিএসএল এ খেলার সুবাদে সেখানকার পিচ তামিমের খুবই পরিচিত। বর্তমানে অসাধারণ ফর্মে রয়েছেন তামিম। শেষ এক বছরে এশিয়ার অন্যতম সেরা একদিনের ব্যাটসম্যান তিনি। এ সময় নয়টি ম্যাচ খেলেছেন তিনি, করেছেন আশি দশমিক দুই আট গড়ে পাঁচশো বাষট্টি রান। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে শেষ সিরিজে দারুণ খেলেছেন তামিম। সাম্প্রতিক ফর্ম এশিয়া কাপে ধরে রাখতে পারলে বিপক্ষের কাছে বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠবেন তিনি। প্রিয় দর্শক, আসন্ন এশিয়া কাপে তামিম ইকবাল কেমন করবেন বলে আপনি মনে করেন? এশিয়া কাপে তামিম ইকবালের সম্ভাবনা সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।